বন্ধুরা সবাই কেমন আছো? শুভ্রাস কিচেন থেকে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ইলিশ মাছের কাঁচকলা বেগুন কালো জিরে ঝোল। প্রথমে বেগুনগুলোকে নুন হলুদ অল্প একটু চিনি মাখিয়ে রেখেছিলাম, দিয়ে ওটা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তারপর কাঁচকলা বড় বড় পিস করে কেটেছি, আলু ওটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াতে আরও একটু তেল দিয়ে কাঁচকলা আর আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ওগুলো চাপা দিয়ে একটুখানি ভেজে তুলে নেব। তারপর কড়ায় আবার একটু সামান্য তেল দেব, দিয়ে কালো জিরে ফোড়ন দেব। এটাতে লঙ্কা গুঁড়ো দিয়ে বানাবো। পরিমাণ মতো, যারা যেমন ঝাল খান সেরকম লঙ্কা গুঁড়ো দেবেন। আমি এক চামচ দিলাম, হলুদ দিলাম, একটু লঙ্কাটা চুঁয়ে যায় বলে তাই জল দিলাম। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো পরিমাণ মতো ছোটো চামচের এক চামচ দিলাম। দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা কাঁচকলা আলুটা দিয়ে দিলাম। ওটা কষিয়ে ঝোল করবে, এটা পাতলা ঝোল হবে তাই একটু বেশি জল দেব। দুই বাটি পরিমাণ জল দিলাম। নুনটা দেব না, সবেতেই নুন আছে বলে। দেখছেন সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে প্রায় লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ চার পাঁচ মিনিট ফোটাবো। এটা ভাতের সঙ্গে খেতে খুবই টেস্টি লাগে, আপনারা বানাবেন ইলিশ মাছের এই কালো জিরে ঝোল। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে এক মিনিট মতো একটু ফুটিয়েই একদম রেডি। টেস্ট করে একটু অল্প নুন দিলাম। একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। দেখুন, আপনারা বানাবেন, এটা ভাতের সাথে খুবই টেস্টি লাগে খেতে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন।